যে ফার্স্ট সে ওপেন করবে।
একদম সেল প্যাক, পর্যাপ্ত স্টক আছে।
ওকে,
আপনি জাস্ট স্টক দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক তো হিউজ ভাই, আপনাদের এই পাশে হিউজ, এই পাশে স্টক, এই পাশে স্টক।
আসলে এগুলো প্রোডাক্ট আসলে আপনি খুঁজলে আপনি 10-12টা শোরুম ঘুরে এরকম দুই চারটা প্রোডাক্ট মিলাইতে পারবেন।
হুম
প্রত্যেকটা মডেলের 100 পিস বেছে আপনি এক পিস পারচেস করবেন ইনশাল্লাহ।
ভাই পুরো নাজু ভাই আছে খেপে গেছে। প্রাইস কিন্তু কমায়, নাজু ভাই কমাই দেওয়া লাগবে কিন্তু প্রাইস।
এই যে আপনি প্রোডাক্ট কোয়ান্টিটি দেখেন আপনি, এখানে তো দুই চার পিসের হিসাব না, আমাদের ক্যাবিনেটে অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অল ইন অল।
অল ইন ওয়ান পিসি চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ পারচেস করবেন। Core i5 11 জেনারেশন, এটা হচ্ছে ক্যামেরা, 13 জেনারেশন, complete seal pack, Core i5 এর 13 জেন, 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার।
এটা শুধুমাত্র ঈদ অফার,
1,30,000। এটা নতুন দাম কত ভাই? হিউজ নাকি?
2,50,000 টাকা। আপনি সার্চ করেন NV16 with ARC GPU, glossy ডিসপ্লেতে যারা চায়, গ্লসি touch screen 2 in 1, very reasonable price করেছি।
হ্যাঁ, এই যে ভাই 2 in 1 দেখেন
গিফট বরাবরের মতো keyboard mouse gaming combo সম্পূর্ণ free.
কি গিফট পাবে, 8 GB keyboard mouse. Okay, ও আচ্ছা, এটা কিন্তু ভাই ফার্স্ট টাইম 14 gen আমার ভিডিওতে, এর আগে ছিল আপনার এখানেই।
14 জেনারেশন আসুস ZenBook, এক্স্যাক্টলি, এটা একদম ইনটেক সিল প্যাক, যে পারচেস করবে সেই ওপেন করবে।
হ্যাঁ, এই যে একদমই।
এটা অলরেডি এখানে আছে, আমরা জাস্ট একটা আনপ্যাক করেছি।
হুম হুম হুম,
Core i5 এর 11 জেনারেশন, 8 জিবি মেমোরি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
মানে জেনে বেশি ফার্স্ট ইউজার, ফার্স্ট ইউজার।
এক্স্যাক্টলি 2 লাখ টাকার প্রোডাক্ট 1 লাখেরও নিচে প্রাইস। ইভো সার্টিফাইড, 10 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এগুলো সব হাই এন্ড প্রসেসর। মানে আমাদের, আপনি জেনে থাকবেন, আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের সেল সব থেকে বেশি।
এটা কি?
আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত স্টক আসছে। Ryzen 5 Pro, Lenovo ThinkPad T14, একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোডাক্টটা।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
180 রোটেট করে ইউজ করা যাবে।
আচ্ছা, আসলেই অনেক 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 ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
থিঙ্কপ্যাড আপনি জেনে থাকবেন যে অনেক দারুণ প্রোডাক্ট। সেটাতে fingerprint, backlight keyboard, 16 GB memory, 256 GB storage.
হ্যাঁ, Price কত রাখবেন?
ফ্রিল্যান্সারদের ফার্স্ট চয়েস থাকে এরকম কনফিগারেশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমরা আসলে প্রাইসটা 45 ছিল,
আজকের জন্য কত ভাই?
মাত্র 38,500 টাকা ইনশাল্লাহ।
45 থেকে 38,500 টাকা।
Best price and best quality product থাকবে।
Thank you so much ভাই। এরপর কোনটা দেখবো বলেন?
সেম কনফিগারেশনের প্রোডাক্ট পারচেস করবেন HP, ফুল মেটাল বডি, দারুণ একটা প্রোডাক্ট G7।
HP, হ্যাঁ, হুম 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 হুম
এটা হচ্ছে 845 G7 Ryzen 5 Pro।
হুম হুম,
কনফিগারেশনটা লেনোভোতে যেটা পাচ্ছেন সেম পাচ্ছেন।
সেম।
এটার প্রাইসটা একটু বাড়বে, বরাবর 40,000 টাকা।
কত? ফোর ফিঙ্গার বলে।
Four finger and metal body.
Okay okay ওকে, এরপর?
So এটা পারচেস করতে পারবেন 40,000-এ। অ্যান্ড সব থেকে আকর্ষণ যেটা, মাত্র 28,500 টাকায় G6, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি, 256 জিবি।
হুম হুম, ও ওয়াও, হুম হুম। আর প্রত্যেকটা ল্যাপটপে ভাই এগুলো কিন্তু জাস্ট রাখা হয়েছে, বাট প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 2, 4 5টা বেছে নিতে পারবেন।
দুই চার পাঁচটা না, আমাদের 100 পিস আছে প্রোডাক্ট।
ও ভাই
প্রত্যেকটা মডেলের 100 পিস বেছে আপনি এক পিস পারচেস করবেন ইনশাল্লাহ।
পুরো নাজু ভাই আছে খেপে গেছে। প্রাইস কিন্তু কমায়, নাজু ভাই কমাই দেওয়া লাগবে কিন্তু প্রাইস।
এই যে আপনি প্রোডাক্ট কোয়ান্টিটি দেখেন আপনি, এখানে তো দুই চার পিসের হিসাব না, আমাদের ক্যাবিনেটে অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনি 100 পিস বেছে এক পিস পারচেস করবেন।
ওকে ওকে,
T490 touch screen, Core i5 এর 8 generation, 16 GB, 256 GB, মানে প্রোডাক্ট দেখলে পছন্দ হবে ওইরকম কন্ডিশনের প্রোডাক্ট আমরা সেল করি।
এটা অনেক fresh condition. নাইস।
এটাও 180 রোটেট, 3-4 ঘন্টার অ্যাজ ইউজুয়াল ব্যাকআপ পাবে।
হ্যাঁ, আপডেটটা
কমপ্লিট ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট পাচ্ছে, ডুয়াল বাটন আছে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, খুবই ভালো কনফিগারেশন।
টাইপ সি পোর্ট। হুম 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 টাচ স্ক্রিন।
প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 30,500 টাকা।
আগে কত ছিল, এখন কত?
আগের প্রাইস আর জানবেন না, 35,000-এ তাহলে চলে যাবে প্রাইস, মাত্র 30,500 টাকা।
30। আচ্ছা, ওকে, এরপর
অ্যান্ড স্টকে কিন্তু আমাদের অল ইন ওয়ান পিসি চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ পারচেস করবেন, কোর i5 11 জেনারেশন।
অল ইন অল। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে ক্যামেরা, দারুণ। এখানে কিবোর্ড আছে, সাথে মাউস আছে, একদম ব্র্যান্ডেড।
আচ্ছা, কিবোর্ড ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড, মানে এটার সাথেই লেনোভো।
অল ইন ওয়ান যেহেতু কমপ্লিট প্যাকেজ, এটা আমাদের এই যে ফুল প্যাক অলরেডি এখানে আছে, আমরা জাস্ট একটা আনপ্যাক করেছি।
হ্যাঁ, হুম হুম হুম
কোর i5-এর 11 generation, 8 GB memory, 512 GB storage.
হুম হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন 24 ইঞ্চ, 24 ইঞ্চ একটা ডিসপ্লে, একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ সব, মানে অল ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, ব্যাকলুকটা দেখি ভাই, ব্যাকলুকটা দেখি, ব্যাকলুক ব্যাকলুক। ও ওয়াও ভাই, এটা কিন্তু একদমই পুরো আনকমন। ঠিক আছে ঠিক আছে।
প্রাইসটা ভেরি রিজনেবল, অনলি 60,000, মাত্র 60,000 টাকা, কমপ্লিট, একদম ফুল রেডি।
কত ভাই? 60,000, মানে কমপ্লিট পিসি পেয়ে যাচ্ছে।
জাস্ট নিয়ে আপনি প্লাগ করে ইউজ করবেন, আর কিছু করতে হবে না।
জোস তো ভাই, ইউজ প্লাগ ইন প্লে
একদম ব্র্যান্ড নিউ সব মাউস, কিবোর্ড, বক্স সব কিছুই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, exactly 100% first user.
সব কিছুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি নতুন নাকি? মানে যে নেবে সে first user. ও wow wow wow,
আপনি দেখছেন না, আমরা জাস্ট প্রোডাক্টটা আনপ্যাক করেছি, সিল প্যাক বলছি না, but product complete new.
ওকে।
So price করেছি একদম রিজনেবল, মাত্র 60,000।
ঠিক আছে, ওকে ওকে। এরপর
স্টকে কিন্তু হাই লেভেলের প্রোডাক্ট আসছে, ZBook Firefly G9, 14 inch available আছে, 16 ইঞ্চ অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে পারচেস করে নিন।
ভাই অস্থির, G9। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোর i7-এর 1280p processor, high লেভেলের প্রসেসর থাকবে, 14 core 20 threads and 24 মেগাবাইটের হচ্ছে ক্যাশ মেমোরি।
20 thread, ওরে ভাই জোস জোস।
সো 16 GB DDR5-এর RAM and 512 GB storage.
আর জেড বুকটা কিন্তু এরকম দেখে নেই ভাই আমি, মানে firefly.
এটা high end processor, that's why এটার লোগোটা চেঞ্জ, স্টুডিও লেভেলের লোগো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার স্টাইলটাও চেঞ্জ
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ফেস ডিটেক্টর সব কিছুই অ্যাভেলেবেল আছে।
সব।
সো এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার।
কত টাকা রাখা যাবে ভাই এটা?
2 লাখ টাকার প্রোডাক্ট 1 লাখেরও নিচে প্রাইস, মাত্র 95,000 টাকা।
হ্যাঁ, এটা ফার্স্ট ইউজার তাই? ও ওয়াও, নাইস।
অ্যান্ড এটার যারা 15 ইঞ্চ পারচেস করবেন সেক্ষেত্রে 15 ইঞ্চ, সরি 16 ইঞ্চ কনফিগারেশনটা সেম থাকবে, এটার প্রাইসটা পড়বে 1,10,000 টাকা।
এই যে 16 ইঞ্চ। এটা যে নিবে সে ফার্স্ট ইউজার।
কারণ 16 ইঞ্চের প্রাইসটা একটু বেশি হয়, নতুন অনেক বেশি হয়, বাট ওপেন বক্সের প্রাইসটা আমরা বেশি করছি না।
হুম হুম হুম।
1,10,000 টাকা সেম কনফিগারেশন এটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
যে নিবে সে ফার্স্ট ইউজার, এটা কিন্তু মাথায় রাখবেন।
এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার।
ওকে।
জেডবুকের হিউজ স্টক এই মুহূর্তে আছে, 15.6, কোর i7-এর 8 generation with 4 GB dedicated GPU পাবে, ভিডিও রেন্ডারিং হবে, গ্রাফিক্সের কাজ হবে, সব হবে।
হুম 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 হুম। ও, এটা টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্টই আছে। নন টাচ 53,000 টাকা, টাচ স্ক্রিন 55,000 টাকা।
চমৎকার।
4 জিবি গ্রাফিক্স কার্ড সহ এটা পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর ভাই তো বলছে
ওলেড ডিসপ্লেতে আমরা বরাবর মতো যে প্রোডাক্টটা দেখিয়ে থাকি, মাথা নষ্ট একটা ডিসপ্লে এটা, complete brand new product, Core i7 12 generation with Evo certified, 16 GB 512 GB.
ওলেড ডিসপ্লে। আরে ভাই ডিসপ্লে দেখলেই। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রাইসটা ছিল লাস্ট 98,000, আরও 2,000 টাকার ডিসকাউন্ট, শুধুমাত্র ঈদ অফার, মাত্র 96,000-এ পারচেস করতে পারবে।
আজকে ওকে, মানে হচ্ছে 96,000।
13 generation Core i5 with H processor, exactly first user.
হ্যাঁ, ও এটা কিন্তু যে নিবে সে ফার্স্ট ইউজার, একদম brand new. হুম
Core i5-এর 13 generation, 16 GB, 512 GB, 78,000 price করেছি এটা।
হুম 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 এটাও কি যে নিবে সে ফার্স্ট ইউজার?
এগুলো সবই ফার্স্ট ইউজার। আমাদের কাছ থেকে 12 gen, 13 gen, 14 gen যেটাই পারচেস করবে ফার্স্ট ইউজার।
ওকে, যে নিবেন সেই First user. ওকে, হ্যাঁ, হুম হুম
1040 G9, G9 একটা হাই লেভেলের প্রোডাক্ট। এটা আপনি জেনে থাকবেন এলিটবুকের সব থেকে এক্সপেন্সিভ সিরিজ।
হুম হুম
Core i7-এর 12 generation with 16 GB memory, 512 GB storage, complete brand new product, 95,000 price ছিল।
okay, hmm hmm হুম
ঈদ অফারে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 5,000 টাকা, বরাবর 90,000 হলে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন।
5,000। আমি কেন প্রিভিয়াস প্রাইস জানছি না, আপনি বলতেছেন প্রিভিয়াস প্রাইস জানলে অনেক বেশি প্রাইস হয়ে যায়, সেই জন্য জানতেছি না।
এক্স্যাক্টলি। সো আমাদের স্টকে কিন্তু দারুণ আরো একটা মডেল আসছে, এটা হচ্ছে আপনার এইচপি এলিটবুকের 830 G7, Core i5-এর 10 generation.
হ্যাঁ, পুরো ফ্যান্সি একটা laptop. হুম
আমরা কিন্তু কোর i7-এর 8 জেন পারচেজ সেল করছি 45 to 48,000, but আপনি 10 জেনারেশন নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
হুম হুম চমৎকার।
16 GB RAM, 512 GB SSD, 830 G7 2 in 1।
হুম আচ্ছা, আর কাঠটা কিন্তু একটু ডায়মন্ড কাট।
এটা কিন্তু 2 ইন 1 প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
হুম ওকে, ভাই যে হোয়াইট ডায়মন্ড ভাই, আমার তো অস্থির লাগে এটা, কিন্তু জোস লাগে আমার কাছে ভাই।
এটা হচ্ছে আপনার রাইজেন 7-এর 5000 সিরিজ, মেমোরি হচ্ছে 8 জিবি, স্টোরেজ হচ্ছে 512 জিবি।
হুম
রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ থাকার কারণে আপনার ভিডিও এডিটিং এর কাজটা খুব ভালোভাবে করতে পারবেন।
চমৎকার। এটা কিন্তু ভাই
ওয়েব ডিজাইন, ডেভেলপমেন্ট সব ধরনের কাজই একদম পারফেক্টলি সার্ভ করতে পারবেন। এটা প্রাইসটা একদম রিজনেবল করেছে, বরাবর 60,000।
কত? তবে ভাই এই ল্যাপটপটা কিন্তু অনেক লাইট ওয়েট।
রাইজেন 7 প্রসেসর দিয়ে আমরা 60,000 টাকা প্রাইস করেছি।
60,000 টাকা নেন, রাখি দেন। আমার কাছে হোয়াইট কালারটা ভালো লাগে।
ডেল এক্সপিএস অনেক কোয়ারি ছিল, অনেক।
হ্যাঁ, হুম হুম হুম
ফাইনালি 9380 মডেলটা চলে আসছে, ইনফিনিটি এজ ডিসপ্লে, Core i5-এর 8 generation, memory 8 GB, storage 256 GB, full metal, মানে এটা হচ্ছে একটা প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, কত? okay, আচ্ছা, এক্স্যাক্টলি।
XPS 13, প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 41,000 হলে আপনি এটা পারচেস করতে পারবেন, 41,000।
হুম হুম ওকে, 41,000, ঠিক আছে। আর ভাই যেটা আপনি বললেন ড্রাগন ব্লু, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, একটু একটু ব্লুইশ ভাব থাকে ওলেডের।
এটা হচ্ছে আপনার dragon fly OLED display, colour দেখলে বুঝতে পারবেন যেটা ওলেড, একটু গ্লসি ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভো সার্টিফাইড, 10 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ।
তাই 10 ঘন্টা plus।
Dragon fly G4, 10 hour plus.
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, premium fingerprint, face sensor available আছে অ্যান্ড 3K display.
ওকে, O কত?
configuration শুনবেন না, Core i7 13 জেনারেশন,
হ্যাঁ, ওরে ভাই পুরো আগুন এটা। এই জন্য কি ভাই, এই জন্য কি ফায়ারফ্লাই ভাই?
2,35,000 seal pack. এক্স্যাক্টলি, এটা ড্রাগন ফ্লাই, ড্রাগনের যে কালার ওইটা।
ও ড্রাগন ফ্লাই, হ্যাঁ ড্রাগন ফ্লাই, রাইট। হ্যাঁ চমৎকার।
সো প্রাইস একদম রিজনেবল, চিপ প্রাইস, ডিফারেন্ট লেভেলের প্রোডাক্ট, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
কত কত ভাই? 1,05,000। ওকে ওকে, এরপর?
যারা হাই এন্ড প্রসেসর ল্যাপটপ চায়, 4K 8K video rendering এর কাজ করবে, অনেক কোয়ালিটি থাকে, হাই লেভেলের প্রোডাক্ট হাই লেভেলের কাস্টমারদের জন্য নিয়ে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ল্যাপটপ?
16 ইঞ্চ, এটা হচ্ছে NV16, Core i7, 12 generation with Intel ARC GPU, 4 GB dedicated.
এটা তো মনে হয় এটাকে দেখি নাই তো ভাই। আচ্ছা, যে ল্যাপটপ দেখাচ্ছেন ভাই, বেশিরভাগ ল্যাপটপই অন্য অন্য কোনো শপে পাই না।
এগুলো সব হাই এন্ড প্রসেসর। মানে আমাদের, আপনি জেনে থাকবেন, আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের সেল সব থেকে বেশি।
এটা কি?
অ্যান্ড আমরা জাস্ট রেগুলার প্রোডাক্টগুলো রাখি, আমাদের একটা কাস্টমার বেসমেন্ট আছে, that's why আমরা রেগুলার অ্যান্ড হচ্ছে মিড বাজেটে যারা চায় তাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
বেসিক্যালি আমরা Laptop Source হাই লেভেলের হাই এন্ড প্রসেসরের প্রোডাক্টই বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা, এটা কি প্রসেসর দিয়ে ভাই?
এটা H processor, H processor, 14 core, 20 threads, 24 মেগাবাইটের হচ্ছে ক্যাশ।
H processor. আচ্ছা, হ্যাঁ, হুম, ও নাইস।
ওই যে আমরা জেডবুকে যেটা দেখিয়েছি ওই টাইপের প্রসেসর, বাট এটা হচ্ছে এইচ হাই পারফরমেন্স, 120 হার্টজের ডিসপ্লে, 3K touch screen অ্যান্ড ব্যাটারি হচ্ছে 80,000 ওয়াট আওয়ার, মানে 8 ঘন্টার উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3K। মা কি ভাই, 80,000?
নর্মালি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপে 40,000 ওয়াট আওয়ার থাকে, 42,000 ওয়াট আওয়ার থাকে, 80,000 ওয়াট আওয়ার, 200 ওয়াটের চার্জার, মানে এটা সব কিছুই আসলে হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, কত ভাই?
প্রাইসটা ভেরি রিজনেবল, মাত্র 1,30,000,
1,30,000। এটা নতুন দাম কত ভাই? হিউজ নাকি?
2,50,000 টাকা। আপনি সার্চ করেন NV16 with ARC GPU, ডেডিকেটেড জিপিইউ সহকারে।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেক ডিমান্ড প্রোডাক্টের, এটা এই মুহূর্তে স্টক আসছে।
হুম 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 হুম
অ্যান্ড যারা কিনা বড় স্ক্রিনের প্রোডাক্ট চায়, 16 inch, Core i5 10 generation, 8 GB, 512 GB and 16 GB, 512 GB, দুইটা ভার্সনে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম,
5,000 টাকা ডিফারেন্স থাকবে, 50,000 8 512 অ্যান্ড হচ্ছে 16 512 থাকবে 55,000 টাকা।
আচ্ছা, ম্যাট ডিসপ্লে, কাজ করে মজা পাবেন, সারা রাত দিন কাজ করতে পারবেন।
Matte display, 15.6 inch অ্যান্ড গ্লসি ডিসপ্লেতে যারা চায়, গ্লসি touch screen 2 in 1, very reasonable price করেছি মাত্র 73,000, 12 জেনারেশন, DDR5 RAM.
হ্যাঁ, এই যে ভাই 2 in 1 দেখেন, কি বলেন, কি বলেন ভাই, 73।
আগের প্রাইস ছিল 78, সো 5,000 ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
অ্যান্ড প্রোডাক্ট পারচেস করলেই ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে থাকবে স্পেশাল গিফট.
চমৎকার চমৎকার। এটা কি যে নিবেন এটা কি ফার্স্ট user ভাই?
Product এক্স্যাক্টলি ফার্স্ট ইউজার, যে পারচেস করবে, আপনার ভিডিও দেখে আসবে, বলবে, গিফট বরাবরের মতো keyboard mouse gaming combo সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি গিফট পাবে? 8 GB keyboard mouse. Okay okay, যে কোনো ল্যাপটপ নিলে ভাই।
সো এইটা পাবে মাত্র 73,000। আমাদের আপনার ভিডিও দেখে যে আসবে, জাস্ট বলবে, সব প্রোডাক্টে প্রাইস তো ডিসকাউন্ট যেটা আছে এক্স্যাক্টলি ওই প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে হবে, দেন হচ্ছে আপনি গিফটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, হুম, চমৎকার। হ্যাঁ, হুম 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 হুম
তো আমরা ইনটেকে চলে যাই। অনেক ইউজড ওপেন বক্স প্রোডাক্ট দেখিয়েছি। ইনটেকের মুহূর্তে আমাদের স্টকে 13 জেন সমতুল্য প্রোডাক্ট আসছে।
ভাই সারফেসটা দেখান নাই প্লিজ, একটু একটু ভাই।
সারফেস দেখবেন? আচ্ছা ঠিক আছে, এটা শেষ করি।
আচ্ছা, হ্যাঁ, হুম
এটা Lenovo B15, Ryzen 5 এর 7000 সিরিজ, মানে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে equivalent to 13 generation.
হুম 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 হুম
Flat discount 63,000 টাকায় Ryzen 5 7000, 8 GB 512 GB।
হুম
আমরা কিন্তু এর আগে 256 দিয়ে এই প্রাইসটা করেছিলাম।
হুম হুম হুম,
আমরা 14 জেন প্রোডাক্টে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে 1,13,000 টাকা করে দিয়েছি প্রাইস।
ও
14 generation Asus ZenBook, exactly, এটা একদম ইনটেক সিল প্যাক, যে পারচেস করবে সেই ওপেন করবে, এটা একদম সিল প্যাক।
আচ্ছা, এটা কিন্তু ভাই ফার্স্ট টাইম 14 gen আমার ভিডিওতে, এর আগে ছিল আপনার এখানেই। হ্যাঁ, এই যে একদমই যে ফার্স্ট সে ওপেন করবে। ওকে,
পর্যাপ্ত স্টক আছে, আপনি জাস্ট স্টক দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক তো হিউজ ভাই, আপনাদের এই পাশে হিউজ, এই পাশে স্টক, এই পাশে স্টক।
আসলে এগুলো প্রোডাক্ট আসলে আপনি খুঁজলে আপনি 10-12টা শোরুম ঘুরে এরকম 2-4টা প্রোডাক্ট মিলাইতে পারবেন না।
হুম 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 হুম
শুধুমাত্র ল্যাপটপ সোর্সে হিউজ কোয়ান্টিটি সম্ভব।
হুম
এই যে ক্যাবিনেট দেখছেন এখানে প্রত্যেকটা মডেলের আমি যে 100 পিস বলছি, আপনি শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, দেন হচ্ছে আমাদের কথায় বিশ্বাস করবেন।
হুম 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 ওকে, এক্স্যাক্টলি আমি সেটাই বলি যে ভাই আমি যেখান থেকে ভিডিও করি সরাসরি সেখানে যাবেন। আর
এই যে আসুসের এটা হচ্ছে আপনার 13 generation complete seal pack, Core i5 এর 13 জেন, 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি, একদম সিল প্যাকের প্রাইস 80,000 ছিল, 5,000 লেস, অনলি 75,000।
ভিভো বুক, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, বাহ চমৎকার চমৎকার, ঈদ অফার, ঈদের।
এটা শুধুমাত্র ঈদ অফার, অনলি ঈদ অফারে আপনি প্রোডাক্ট পারচেস করলে এই প্রাইসটা পাবেন।
নজরুল ভাই একটু সারফেস দেখি।
আচ্ছা, সারফেস, এই মুহূর্তে সারফেসের গো একটা প্রোডাক্ট চলে আসছে স্টকে, 10 generation, 16 GB, 256 GB, 12.4 inch, পর্যাপ্ত স্টক আছে, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা 45, ওকে ওকে, সারফেসের
10 জেনারেশন 45,000 টাকা। অ্যান্ড এটা হচ্ছে সারফেসের কোর i7 এর 10 জেনারেশন।
হুম হুম হুম,
এটার এখানে লেদারের ডিজাইনটা খুব সুন্দর, স্মুথ and touch screen, 2K display, 13.5 inch display, battery backup খুব ভালো।
সুন্দর, এবং লেদারটা কিন্তু একদম প্রিমিয়াম আছে। হ্যাঁ, ফ্রেশ আছে, fresh.
প্রাইস করেছি মাত্র 63,000 টাকা।
ওকে, সো অনেক দেখছি ভাই, অনেক অনেক। এখন আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন যারা সরাসরি শপে আসতে চায়।
আমাদের শপের অ্যাড্রেসটা একদম ইজি হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, পশ্চিম পাশে সনি ভবনের চারতলা।
হুম হুম, হ্যাঁ,
যা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ দেখছেন, অর্ডার করতে চাচ্ছেন, ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করুন, 300 টাকা অ্যাডভান্স করুন, প্রোডাক্ট চলে যাবে উইদিন 2 ডেজের মধ্যে আপনার নিয়ারেস্ট কুরিয়ারে।
হুম, ওইখান থেকে আবার চেক করে নিতে পারবে।
মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে আগে প্রোডাক্ট চেক করে পেমেন্ট দিয়ে নিয়ে নেবেন।
Thank you so much. আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে উইদিন 2 আওয়ার্স 2 ডেজের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। জাস্ট 300 টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন।
আমাদের কিন্তু পেমেন্ট প্রসেসিং, আপনি চাইলে ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন, 36টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
সো আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, বিকাশ, নগদ, সব ধরনের পেমেন্ট প্রসেসিংই আছে। সরাসরি শোরুম ভিজিট করে যথেষ্ট টাইম নিয়ে প্রোডাক্ট চেক করে কোয়ালিটি প্রোডাক্টটা এনশিওর করে দেবো ইনশাআল্লাহ।
Thank you so much ভাই, thank you so much এত সুন্দর একটা ভিডিও আমাদের উপহার দেওয়ার জন্য। সো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।